একাধিক মামলার আসামি ও নির্যাতনের শিকার হয়ে দেশ ছাড়ার দীর্ঘ ষোলো বছর পর প্রথমবারের মতো চাঁদপুরের কচুয়ার নিজ এলাকায় ফিরলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলনের সাবেক এপিএস মোহাম্মদ মাহবুব আলম মৃধা। বুধবার তিনি পর্তুগাল থেকে ঢাকা ফিরেছেন। পরে বৃহস্পতিবার দুপুরে তাকে ছাত্রদল ও যুবদলের নেতৃত্বে মোটর শোভাযাত্রার মাধ্যমে পথে পথে ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়। পরে তিনি কচুয়ায় অবস্থিত চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট ও কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজের শিক্ষকদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় কচুয়া পৌর যুবদলের সাধারণ সম্পাদক কাজী আনোয়ার ফরহাদ, উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল প্রধান আবেগ, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পাটোয়ারি, সহসভাপতি কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক সম্রাট রইচুদ্দিন চৌধুরী, কচুয়া পৌর ছাত্রদলের সভাপতি শরীফুল ইসলাম জাহিদ, সাধারণ সম্পাদক মাহিন খান, পলিটেকনিক্যাল শাখা ছাত্রদলের আহ্বায়ক ইঞ্জিনিয়ার মাজহারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সারোয়ার ইসলাম মাহিন, সদস্য সচিব সবুজ হুসাইন, কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি আতিকুর রহমান, সাধারণ সম্পাদক কাউসার আহমেদ সহ বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল তারা কিন্তু এখনো সন্ত্রাসী করতে চায়, এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আর আমাদের যারা, আমরা যারা আছি ছাত্রদল, যুবদল, বিএনপি বা আমাদের অঙ্গ সংগঠনের, তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে নাই এবং অতীত ছিল না, ভবিষ্যতে থাকবে না। সতেরো বছর তারা মামলা হামলা খায়া তারা এখন যার যার কর্ম নিয়ে ব্যস্ত আছে। কিন্তু আওয়ামী লীগ চাইতে আছে যে আমাদের নিজেকে ভিতরে লাগাই দিয়া তারা আবার আগের মতো সন্ত্রাসী করার জন্য, তারা তাকে নিজস্ব বাড়িঘর দিয়ে জ্বালিয়ে দিয়ে আমাদের উপর চাপানোর জন্য এরকম বিভিন্ন লোক আমাদেরকে বলতেছে। অতএব আমরা কিন্তু সাবধান থাকতে হইব। আর তারা যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এটা আমরা ওসি সাহেব আছে, টিউনু সাহেব আছে, আমরা ওনাদেরকে বলবো।
কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।